আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজকের ভিডিওটা কি নিয়ে। আজকের মেন ভিডিওটাই হচ্ছে ডায়মন্ড গিভওয়ে। তোমরা অনেকজনের ডায়মন্ড অভাব করতে পারো না অনেক সমস্যার কারণে, তাই সেই সমস্যা বিবেচনা করে আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি যে আজকের ভিডিওতে যদি তোমরা পাঁচশো লাইক কমপ্লিট করতে পারো এবং একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে সাবস্ক্রাইব যদি করো, তাহলে আমি প্রতি পাঁচশো জন অন্তত একটা না দুইটা না তিনটা না চার চারটি করে ডায়মন্ড গিভওয়ে দিব। তাই আজকে এই ডায়মন্ড গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে তোমাদের বেশি কিছু করতে হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ছোট করে একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এবং এই তোমাদের হচ্ছে যারা যারা লাইক কমেন্ট সুন্দরভাবে করবো বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, প্রতি পাঁচশো লাইকের বিনিময়ে একজন না দুজন না তিনজন না চারজন করে ডায়মন্ড গিভওয়ে পাবা। তাই ছোট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিওতে যাওয়া যাক। তো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের এই ছোট ভাই এখন ভালো আছি। আজকের ভিডিওর হচ্ছে থাম্বনেল এবং প্রথমের কথাবার্তা শুনে তোমরা বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। আজকের ভিডিওটা ডায়মন্ড গিভওয়ে এবং তার সাথে সাথে লাক রয়্যালের সেই বিখ্যাত এবং কুখ্যাত দুইটা ইমোট ইমোট সেই ইমোটটা বের করতে করতে মিস্টার ট্রিপল আর্টস সব বিভিন্ন ইউটিউবার যে দেখাইছে অনেক ডায়মন্ড, অনেক মানে ডায়মন্ড না সরি অনেকগুলা গোল্ড খরচ হয়েছে, সেই ইমোট দুইটা আমরা বাইর করছি এবং সেই ইমোট মানে প্রত্যেকটা দল ওয়াইপ আউট করার পর আমরা সেই ইমোটটা মারবো এবং তাদেরকে দেখাবো যে আমরা ইমোটটা বের করতে পারছি। তাই আমরা সর্বপ্রথম পিকে নামি, পিকে নামার পর আমি এনিমির সাথে ফাইট করি, পাই গেছি বিএসএস, কিন্তু একটা মারার পর এনিমিটা চলে যায় বাইরে। তাই আমি সামনের দিকে যাই, যে আরও গান পাই ভাই পাইছি আমরা জাতা গান। এই তো পি নাইনটি নিয়ে সামনের দিকে যে, কিন্তু সামনের দিকে একটা এনিমি দেখতে পাইছি, কোড়া নিলাম হাতে পি নাইনটি। দেখি আমরা কি আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি, এবং আজকে চ্যালেঞ্জটা আমরা যদি কমপ্লিট করতে পারি তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি ডায়মন্ড গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও, বেশি কিছু করতে হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে এবং সুন্দর করে একটা কমেন্ট করতে পারবে, এবং তোমাদের এই সুন্দর কমেন্ট দেখে আমরা তোমাদের ডায়মন্ড গিভওয়ে করবো। কিন্তু একটা কথা, তোমরা যদি ডায়মন্ডে গিভওয়ে করতে মানে পার্টিসিপেট করতে চাও তাহলে কিন্তু ওই কমেন্টে তোমাদের ইউআইডিগুলো সুন্দরভাবে দিবা এবং তোমাদের ওই ইউআইডি ধরে আমরা হচ্ছে ডায়মন্ড গিভওয়ে করব। তোমরা জানো এটা একটা ছোট চ্যানেল, যদি তোমরা সাবস্ক্রাইব এবং ভালোবাসা দাও তাহলে এটাও একদিন বড় চ্যানেল হবে এবং তোমাদের ভালোবাসার বিনিময়ে আমরা হচ্ছে তোমাদের হচ্ছে বিভিন্ন উপহার গিফট দিতে থাকবো। তাই ওই কমেন্ট বক্সে তোমাদের হচ্ছে ইউআইডিটা দিবা, ঠিক আছে? তাই আমরা পি সামনের দিকে আসি, দেখি আরও কাউকে মেরে ইমোটটা দেখাইতে পারি কি না। দেখি এখানে একটা এনিমিকে মারতেছি, এবার একবারে অ্যাসিস্ট্যান্ট দিয়ে মারে দিলাম। ওয়াইফ আউট করছি, তাহলে এই ইমোটটা তো দেওয়া লাগে ভাই, স্পেশাল ইমোট। ইমোটের কি গুড় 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 ঠাস ভাই, এমনভাবে লাথিটা দেয় না, এই লাথিটা দেওয়াটা অনেক ভালো লাগে আমার, মানে স্পেশালভাবে মারে ইমোটটা। ফ্রি ইমোট হিসেবে অনেক মানে অনেক অনেক হচ্ছে এটা দামি ইমোট বলা যায়, কারণ অনেকগুলা গোল্ড খরচ করার পর এই ইমোটটা পাওয়া হয়েছে আমার। দেখি আরও এনিমি আছে নাকি আশেপাশে, মারতেছি এনিমি, দেখি মাত্র চারটা কিল হয়েছে। দেখি আরও এনিমি আছে, মারতে পারি কিনা, আর ইমোটটা দেখাতে পারি নাকি না। এই হিটলিস্টে এখানে একটা এনিমি দেখায়, কিন্তু এনিমিটাকে আমি মারতে মারা যাচ্ছে না। দেখি সামনের দিকে, সামনের দিকে মনে হয় অনেকগুলো এনিমি আছে, এই গাড়ি নিয়ে চলাচল করে। এই এনিমিটাকে মারতে পারতেছি কিনা দেখি। উম, এ, এ, চারদিকে মারছে, আমার তো শেষ, আমার জীবন শেষ। দেখি না না এনিমিটাকে মারতে পারবো কি না গাইস, তোমরা একটু কমেন্ট করবে, সুন্দর দেখে কমেন্ট করবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব। এই তো একবার এনিমিকে পি নাইনটিন জিয়াতা মার দিব এখন। এই তো মেরে দিছি। দেখি আরও এনিমি বোধহয় আশেপাশে আছে মনে হয়, এটাই হেডলিসের এনিমিটা। দেখি সামনের দিকে আমরা যাই আবার। এবার নিছি এম টেন এবং অ্যাসিড টেন। দেখি সামনের দিক মনে হয় তো একটা এনিমি ছিল, এদিকে একটা এনিমি ছিল, কিন্তু এনিমিটা চলে গেছে। দেখি দেখি সামনের দিকে যাই। এই যে এখানে মনে হয় একটা এনিমি আছে, দেখি এই যে এনিমি মনে আছে, শিওর আমি যে এনিমিটা আছে, কিন্তু এই এনিমিটাকে মারতে যাই আমার নিজের হেলথ এবং আমি হচ্ছে ওয়াইপ আউট হয়ে যাই। তাই আজকের ইমোট এবং তোমাদের ভিডিওটা এখানে এই পর্যন্ত। আশা করি তোমরা সবাই ভালো থাকবা এবং ভিডিওটা দেখে তোমরা যদি ভালো লাগে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করার ইচ্ছা থাকে তাহলে সাবস্ক্রাইব করবা।
उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
সবাইকে দেখা।